আলাদা করা গেল না যোগ্য অযোগ্যদের হাইকোর্টের রায় বহাল রাখলো দেশের শীর্ষ আদালত পুরো প্যানেল বাতিল করল বাতিল পঁচিশ হাজার তিপান্ন জনের চাকরি নিয়োগে ব্যাপক পরিমাণ দুর্নীতি হয়েছে জানালেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সুপ্রিম কোর্টের তরফে বলা হয়েছে যারা অন্য সরকারি দপ্তর থেকে এখানে এসেছিলেন তারা পুরোনো জায়গায় যোগদান করতে পারবেন জানিনা আমার একটা চিন্তা তারা জুতো নিয়ে চ্যানেল ফ্ল্যাট মন লোন নিয়ে ফ্ল্যাট কিনেছেন বাড়ি কিনেছেন বিভিন্ন আর্থিক কর্মকাণ্ডে তারা জড়িয়ে গেছে রাজ্য তথা দেশের আর্থিক ব্যবস্থা করে কিন্তু আগামী দিনে এরা যে পরীক্ষায় দিতে চাইছে না তাদের সাথে একই হাল হবে না আমরা জানি না তারা কি চাকরি আবার এসব বিজেপির সব লোক আমাদেরকে বলি দিয়ে আমাদের লাশের ওপরে এই রাজ্যের পালা চাইছে আবার প্রায় তিনটে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আছে তাদেরকে সরিয়ে একটা নতুন রাজনৈতিক দল আবার ক্ষমতা পেতে চাইছে তারপরে এনআরসি করব সিএ করব মুসলিম ভাগাবো নানা রকম ইস্যু সামনে আসবে না মোট কথা সিঙ্গুর নন্দীগ্রাম কাণ্ডকে হাতিয়ার করে যেমন তৃণমূল কংগ্রেস রাজ্যে ক্ষমতায় এসছে আমাদের লাশের ওপর আমাদের এই চাতিকে আমাদের উপর বিজেপি রাজ্যে ক্ষমতায় আসতে চাইছে আর তার দোষার হয়েছে সিপিএম ওই বিকাশ রঞ্জন ভট্টাচার্য এটা খুবই অস্বস্তির ব্যাপার যে পশ্চিমবাংলায় ষোলো সালের এসএসসির নিয়োজিত প্রায় ছাব্বিশ হাজার চাকরি বাতিল হলো সুপ্রিম কোর্ট বাতিল করল হাইকোর্ট এই অর্ডার দিয়েছিল এবং হাইকোর্ট যা বলেছিল সুপ্রিম কোর্ট তাকে কার্যত মান্যতা দিয়ে বলল যে এটা এমন ধরনের অপরাধ হয়েছে দুর্নীতি এত ভয়াবহ এবং গোটা নিয়োগ প্রক্রিয়াকে যেভাবে কলুষিত করা হয়েছে এটা রিপেয়ার করার মতন কোনো সুযোগ নেই এক বছর সময় পেয়েছিল আমাদের রাজ্যের সরকার যে কারা যোগ্য কারা যোগ্য না তা স্পষ্ট করবে এক বছর হয়ে গেল সরকার যোগ্য অযোগ্য স্পষ্ট করতে পারল না কত টাকা খেয়েছে হাজার হাজার ছেলেমেয়ের জীবন ধ্বংস করছে কেন কিছু অযোগ্য অপদার্থ যাদের টাকা নিয়ে চাকরিতে ঢুকিয়েছে রাজ্য সরকার এবং শাসক দল তাদেরকে রক্ষা করার জন্য যারা যোগ্য তাদেরকে খারিজ করতে হলো সরকার দাঁড়ালো অযোগ্যদের পাশে সরকার যোগ্যদের পাশে দাঁড়ালো না অযোগ্যদের বাতিল করার মনোভাব দিল না সরকারের অপদার্থতা তার জন্য এই সমস্ত চাকুরি প্রার্থীরা চাকরিজীবীরা কার্য তারা বাতিল হয়ে গেল তিন হাজার চার হাজার পাঁচ হাজার ছ হাজার তাদের খারিজ করাটা উচিত ছিল সরকার করলো না বলে আজকে সুপ্রিম কোর্টে আমাদের রাজ্যের মুখ শুধু না আমাদের ছেলে মেয়েগুলো তাদের হবে তাদের টাকা ফেরত দিতে বলেছে তাদের টাকা ফেরত দিতে বলেছে যে সরকারের অপদার্থতায় এবং যে সরকারের দুর্নীতির ভয়াবহতায় কার্যত যোগ্য ছেলে মেয়েদের চাকরিও চলে গেল তাদের কার্যত বার করে দেওয়া হলো লাথিমেরাই সরকারকে বাতিল করা উচিত লাথিমেরাই সরকারকে বাতিল করা উচিত যারা যোগ্য ছেলে মেয়েদের পেটে লাথি মারল এইভাবে তাদের টাকা ফেরত দিতে বলেছে ভয়াবহ ভাবাই যায় হাইকোর্ট বলেছে নির্দিষ্ট হবে যারা মন্ত্রিসভা এই অপরাধের সঙ্গে যুক্ত আছে তাদেরকে সিবিআই হেফাজতে নিয়ে প্রয়োজনে তদন্ত করুক সেটাই জরুরি ছিল সুপ্রিম কোর্ট এখনও সে ব্যাপারে কিছু বলেনি বরং তাদেরকে অবিলম্বে হেফাজতে নিয়ে হাইকোর্টের অর্ডারকে মান্যতা দিয়ে সুপ্রিম কোর্ট হেফাজতে নিয়ে তদন্ত করতে বলুক যারা টাকা খেয়েছে তারা বহাল তবিয়তে মন্ত্রীর দপ্তরে বসে থাকবে সরকারের দপ্তরে বসে থাকবে টাকা পাহাড় করবে তারা ছাড় পাবে আর যোগ্য ছেলে মেয়েরা বাতিল হবে এ কখনো হতে পারে না সরকারের অপদার্থতার জন্য ঘটনা ঘটেছে অবিলম্বে দ্রুত তিন মাসের মধ্যে নিয়োগ প্রক্রিয়া করতে বলেছে আমি জানি না রাজ্য সরকার তা পারবে কিনা একমাত্র কথা হবে এখন অযোগ্যদের খারিজ করে যারা যোগ্য তাদের চাকরিতে বহাল রাখার বিকল্প কি ব্যবস্থা হবে সরকার এবং কোর্টকে তা খুঁজে বার করতে হবে এর কোনো অন্যথা হতে পারে না দুর্ভাগ্য আমাদের গোটা রাজ্যটাকে কোথায় নিয়ে গেছে হাজার হাজার ছেলে যারা কাজ দিতে পারে না তারা কার্য পেটের লাথি মেরে রাজ্য সরকারের অপদার্থতা তাদের চাকরি থেকে খারিজ করে দিল দুর্ভাগ্য